পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুরে মালদার নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। এই অবরোধের কারণ হিসেবে জানা যায়, আদমপুরের বাসিন্দা সজল চৌধুরী তার পরিবার নিয়ে হবিবপুর থেকে মালদার দিকে ফিরছিল, কিন্তু বুলবুলচন্ডী রেল গেটের কাছে বেপরোয়াভাবে একটি বেসরকারি বাস এসে তাদেরকে ধাক্কা মারে। সূত্রের খবর, এরপরেই ছিটকে পড়ে যায় বাইক চালক সহ বাইকে থাকা আরও দুজন এবং দুজন গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। এই পথ দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ, কিন্তু পুলিশ গাড়িটিকে আটক না করেই ছেড়ে দেয়। তাই দুর্ঘটনাগ্রস্ত ওই ব্যক্তি বাসের পিছনে ধাওয়া করে এসে নিজের বাড়ির সামনে অর্থাৎ পুরাতন মালদার মুচিয়া আদমপুরের স্থানীয় লোকজনদের নিয়ে রাস্তা অবরোধ করে এবং ঘাতক বাসটিকে আটক করে। এলাকাবাসীর দাবি, বাসটি বেপরোয়াভাবে কেন দুর্ঘটনার কবলে ফেলল তাদের এবং হবিবপুর থানার পুলিশের বিরুদ্ধেও তারা ক্ষোভ উগরে দেন। দুর্ঘটনায় আহত ওই বাইক চালকের দাবি, বাস কর্তৃপক্ষ যেন আহতদের চিকিৎসা বাবদ ক্ষতিপূরণ দেয়। অবশেষে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং পুলিশের আশ্বাসে শেষমেশ অবরোধ তুলে নেন এলাকাবাসী।
তাও এসে একটু দেখছে না।
গেছে ছিটকে, পাথর হাত কেটে গেছে। আমার ছেলে, আমার দুই ছেলে, একটা ছেলে মাথা লেগেছে, একটা হাতে লেগেছে, তাও গাড়ি ধরছে না। ওখানে আইসি বলছে গাড়ি যেতে বলছে, তারপরে আবার পরে দিয়ে কেন বলছে যে আটক করেছি গাড়িটা।
এখানে যখন আটক করলাম
আর যখন এখানে আমরা ধরে নিলাম তখন বলছে না গাড়ি আটক করেছি, আপনারা ভুল বুঝছেন। কেন বললো এটা কথাটা? তখন কেন যেতে দিল?
তখন স্পটে তো এখানে আটক করার কোনো দরকারই ছিল না।
স্পটে কিছু করতে তখন কি দরকার ছিল আমাদের? এত বড় যে পতাকা করেছি কিসের জন্য করতাম?
আটক অফিসার ওখানে যদি ঝামেলাটা মিটিয়ে দিলে এখানে কোনো আটকই হতো না।
করতাম না। ওখানে যদি সমস্যা শেষ হয়ে যেত তো এখানে কিসের জন্য আসতাম আমরা? এখানে তাহলে এই কাজটা হতো না আজকে, ওখানেই সমাধান হয়ে যেত, সেটাও করেনি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কানাই চৌধুরী।